দেখো এটার মধ্যে আমি বেসন নিয়েছি, আর হলো তোমার শ্যাম্পু নিয়েছি, হলুদ নিয়েছি, আর একটু কলগেট নিয়েছি। হ্যাঁ, এইগুলো একসঙ্গে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে আমি এটা কোথায় লাগাবো সেটা তোমাদের দেখাচ্ছি, আর কতটা পরিমাণ কালো সেটাও তোমাদের দেখাবো। তো একটু পরে দেখাচ্ছি। দেখো ওর ঘাড়ে প্রচুর পরিমাণে ময়লা পড়েছে, কিছুতেই সাবানটা দিতে দেবে না কিছু না। দেখো একবার কীরকম হয়ে আছে, দেখো কেমন ময়লা পড়ে কীরকমভাবে হয়ে আছে ঘাড়টা। দেখো, দেখি বাবু, দেখো একবার প্রচুর পরিমাণে ময়লা পড়েছে। তো দেখো এটা কি করে কি আমি পরিষ্কার করব সেটাই তোমাদের আজকে দেখাবো। চলো, আমি এটা মুখেও লাগিয়ে দিয়েছি, মুখটা অনেকটা ময়লা হয়েছিল। এই দেখো ঘরেও লাগিয়েছি, দেখো ঘরের মধ্যে লাগিয়ে দিয়েছি। তো এরপরে আমি দেখাচ্ছি তোমাদের পরিষ্কার করে। ঠিক আছে, চলো পরিষ্কার করার সময় আবার দেখাবো অবশ্যই। চলো দেখো আমি এই যে পরিষ্কার করছি, এবারে দেখবে তোমরা কতটা পরিষ্কার হয়ে গেছে, শুধু দেখবে। পরিষ্কার করে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো আগেও তোমাদের দেখিয়েছি কতটা ময়লা ছিল, দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। তোমরা এটা করতে পারো, সপ্তাহে 2-3 দিন যদি করো খুব ভালো কিন্তু ফলাফলটা পাবে। দেখো একবার কত পরিষ্কার লাগছে। দেখো তোমরা আগের ভিডিওতে দেখেছো, এখনও দেখেছো। এটা প্লিজ প্লিজ তোমরা করো, করলে ভীষণভাবে ভীষণভাবে উপকার পাবে। তো বাচ্চাদেরও করতে পারো, বড়দেরও করতে পারো। তো এটা খুব ভালো কিন্তু একটা ফলাফল পাবে। দেখো মুখটাও কতটা পরিষ্কার হয়ে গেছে। ও আমি আগের মুখটা মানে তুলতে পারিনি, তুলিনি। তো মুখটা দেখো যথেষ্ট পরিমাণে কিন্তু পরিষ্কার হয়েছে, অনেক অনেক পরিষ্কার হয়েছে মুখটা।
আমার প্রচণ্ড প্রচণ্ড ভালো লেগেছে মায়ের কাছে এরকম করতে।
দেখো Thank you.